রাজ্য সরকার মহাপুরুষদের জীবনী সমাজের কাছে তুলে ধরতে প্রতিশ্রুতিবদ্ধ। উদ্দেশ্য মহাপুরুষদের সমাজ সংস্কারমূলক কাজ সহ রাষ্ট্র গঠনের বিষয়টি আগামী প্রজন্মের কাছে নিয়ে যাওয়া, তাদের ইতিহাস সম্পর্কে অবহিত করে উৎসাহিত করা। রবীন্দ্র ভবনে বিদ্যাসাগরের রাজ্যভিত্তিক জন্মজয়ন্তী অনুষ্ঠানে এই অভিমত ব্যক্ত করলেন মেয়র দীপক মজুমদার। 1820 খ্রিস্টাব্দের 26শে সেপ্টেম্বর আজকের দিনে বাংলার পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। তার পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও মাতার নাম ছিল ভগবতী দেবী। ঈশ্বরচন্দ্রের পিতামহ রাজময় তর্কভূষণ ছিলেন সংস্কৃতি, ভাষা ও সাহিত্যে সুপণ্ডিত ব্যক্তি। তার পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় কলকাতায় স্বল্প বেতনের চাকরি করতেন। সেই কারণে ঈশ্বরচন্দ্রের শৈশব বীরসিংহে তার মা ও ঠাকুমার সঙ্গে অতিবাহিত হয়। ঊনবিংশ শতকের একজন বিশিষ্ট বাঙালি শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও গদ্যকার ছিলেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সংস্কৃতি, ভাষা ও সাহিত্যে অগাধ পাণ্ডিত্যের জন্য সংস্কৃত কলেজ থেকে 1839 সালে তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন। সংস্কৃত ছাড়াও বাংলা ও ইংরেজি ভাষায় বিশেষ ব্যুৎপত্তি ছিল তার। তিনি প্রথম বাংলা লিপি সংস্কার করে তাকে যুক্তিবহ ও সহজ পাঠ্য করে তোলেন। বাংলা গদ্যের প্রথম সার্থক রূপকার তিনি। তাকে বাংলা গদ্যের প্রথম শিল্পী বলে অভিহিত করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি রচনা করেছেন যুগান্তকারী শিশু পাঠ্য বর্ণ পরিচয় সহ একাধিক পাঠ্যপুস্তক, সংস্কৃতি ব্যাকরণ গ্রন্থ। প্রতি বছরের মতন এই বছরও তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে যথাযোগ্য মর্যাদার সাথে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী উদযাপিত হয়েছে। এদিন বিদ্যাসাগরের 205তম রাজ্যভিত্তিক জন্মদিবস অনুষ্ঠিত হয় রবীন্দ্র ভবনে। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, রাজ্য কালচারাল কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা। অনুষ্ঠানের শুরুতে অতিথিরা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। অনুষ্ঠানে তথ্য সংস্কৃতি দপ্তরের শিল্পীরা মনোজ্ঞ সমবেত সঙ্গীত পরিবেশন করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন, আগামী প্রজন্মের কাছে মহাপুরুষদের জীবনী তুলে ধরতে সরকার সংকল্পবদ্ধ।
উদ্দেশ্য হচ্ছে আমাদের সমাজের জন্য, আমাদের রাষ্ট্রের জন্য সমাজ সংগঠক বা সমাজ সংস্কারক বা সমাজ সুধারক এসব মহা ব্যক্তিদের জীবনী বর্তমান এবং আগামী প্রজন্মের কাছে তুলে ধরা। কারণ যারা বর্তমান প্রজন্ম এবং আগামী প্রজন্ম, তারাই রাষ্ট্র গঠনে তারা কাজ করবে আগামী দিনে। আমাদের রাজ্য, আমাদের রাষ্ট্র, আমাদের সমাজ ব্যবস্থাকে সুদৃঢ় করার কাজ কিন্তু তারাই নেবে। কাজে তাদের কাছে আমাদের এই মহান পুরুষদের বা মহান ব্যক্তিদের এই রাষ্ট্রের বা সমাজের তাদের চিন্তা ভাবনা, তাদের সৃষ্টি সাহিত্য তুলে ধরা।
সেই সাথে মেয়র বলেন, আজকাল শিক্ষার প্রসারে যতখানি সুবিধা রয়েছে একটা সময় তা ছিল না, কিন্তু বিভিন্ন সমস্যা মোকাবিলা করেই বিদ্যাসাগর শিক্ষার প্রসারে ব্রতী হয়েছেন। তাছাড়া নারী জাতির শিক্ষা প্রসার সহ বিধবা বিবাহ প্রচলন ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনন্য অবদান।
প্রতিযোগিতা ছিল, সেগুলি কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো বড় বড় মনীষীরা বা মহামানবরা তখন চিন্তা করেছিলেন, যারা চিন্তা ভাবনার মধ্যে আজকে শিক্ষার প্রসারটা হচ্ছে, নারী শিক্ষার এত উন্নয়ন হয়েছে। আর নারী শিক্ষার উন্নয়ন মানে রাষ্ট্রের উন্নয়ন, সমাজের উন্নয়ন, পরিবারের উন্নয়ন, ব্যক্তি উন্নয়নের পাশাপাশি বলবো এই উন্নয়নগুলি নারীরা যত এগিয়ে আসবেন ততটাই। সেক্ষেত্রে বাল্যবিবাহ প্রথা রদ করার উনি কাজ করে গেছেন, যেটা পরবর্তী সময় আইনে পরিণত করে আমরা এটা সরকার সমস্ত অবস্থায় পরবর্তী সময় হয়েছে। বিধবা বিবাহ প্রচলন করা বা বহু বিবাহ বন্ধ করা, এগুলি নারীদের অধিকার এবং আত্মরক্ষা, আত্মসম্মানের ক্ষেত্রে বিশেষ কাজ করেছিল, যেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করে গেছেন। তো আমি বলবো যে আলোচনা দীর্ঘায়িত না করে যে আমাদের বর্ণ পরিচয়ের মাধ্যমে আমরা যেমন শিক্ষা গ্রহণ করেছি, পাশাপাশি পরবর্তী সময়েও আধুনিক ব্যবস্থার মধ্যে শিক্ষাটা অনেক জায়গায় গেছে। কাজে শিক্ষার বিকল্প নেই, শিক্ষা হলেই মানুষ তার সংস্কৃতি, সভ্যতা সবটাই বৃদ্ধি পায়, তার ব্যক্তি জীবনে হোক আর সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে হোক।
এদিন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী অনুষ্ঠানে রবীন্দ্র ভবনে তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজিত অনুষ্ঠানে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, news Vanguard.